এটা মানুষের জয় এবং এটা আমরা অনেক আগেই আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী তারা আজ বুঝতে পেরেছিলেন এবং বিহারে প্রত্যেকটি মহিলারা তারা ভোট দিয়েছে, ইউথরা ভোট দিয়েছে এবং আমরা অনেক আগে থেকেই বলেছিলাম বিহারের বিকাশ কেউ আটকাতে পারবে না। এবারেও তাই হলো। অনেক মানুষ অনেক কিছু বলছিল যে বিহারে এবারে মুখ থুবড়ে পড়বে এনডিএ সরকার, কিন্তু আবার নতুন করে নতুন সূর্যোদয়ের সূচনা হলো।
এরই মাঝখানে তাই
দেখুন, বিহারে বিহারে এসআইআর হয়েছে এবং সুষ্ঠুভাবে ভোট হয়েছে এবং ভারতীয় এনডিএ সরকার আবার দ্বিতীয়বারের জন্য রিপিট হচ্ছে। বাংলাতে এসআইআর হবে এবং তৃণমূলের সরকার বিহারের জয় জয়কার দেখে এসআইআর এর পর এবার তারা একটু ভয় পেয়েছে এবং সঙ্গে সঙ্গে তড়িঘড়ি করে মানুষের কাছে একটা ন্যারেটিভ যেটা সেট সেট করার চেষ্টা করছে, সেই জন্য এখনও পর্যন্ত নির্বাচনের ফলাফল ঘোষিত হলো না, তার আগেই মানে এস এম এস চারি জায়গায় ভাইরাল করা হচ্ছে। মানে মানুষের মনটা যেদিকে চলছে তার দিকে অন্যদিকে, মানে সেটাতে বলা হচ্ছে যে আপনারা বিহার দেখে কখনো মন খারাপ করবেন না যে বাংলা থেকেও তৃণমূল সরকার চলে যাবে এসআইআর এর পর এবং নেক্সট নির্বাচনে।
কি এস এম এস করা হচ্ছে?
এই জন্যই মানুষের মধ্যে ন্যারেটিভ সেট করা হচ্ছে যে না, তৃণমূল সরকারই থাকবে। কিন্তু আপনাদেরকে এই বিহারের নির্বাচন দেখে বলতে পারি যে এসআইআর হওয়ার পর যে সকল মৃত ভোটার্স বাদ গেছে, প্রায় চুয়াল্লিশ লক্ষ মতন মৃত ভোটার্স বাদ গেছে, আরও বাদ যাবে এবং বাদ যাওয়ার পর যে সংখ্যাটা এসে দাঁড়াবে সেই সংখ্যাটা তৃণমূল সরকার ভোট চুরি করতো এবং আমাদের সঙ্গে তৃণমূল সরকারের ম্যাক্সিমাম আটচল্লিশ থেকে পঞ্চাশ লাখের ভোটের আমাদের হেরফের রয়েছে এবং সেটা আশা করি সাধারণ মানুষ বুঝতে পারছে। অ্যান্টি ইনকামবেন্সি তৃণমূল সরকারের শুরু হয়ে গেছে, এসআইআর এ প্রচুর ফেক ভোটার্স বাদ যাবে এবং আগামী দিনে বিহারের মতন বাংলাতেও বিজেপির জয় জয়কার হবে।